গত নভেম্বর মাসে, 24শে নভেম্বর মাসে আমাদের কাছে একটি কমপ্লেন আসে ফুলবাড়ি কান্দি এলাকা থেকে। সেই কমপ্লেন মূলে একটি কিডন্যাপিং এবং পক্সো কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর 62/24। তো সেই মামলা হাতে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে যার নামে কমপ্লেন করা হয়েছে সে অভিযুক্ত পলাতক। তারপরে গত 24/3/2025-এ আমরা একটা টিম বেঙ্গালুরু যাই এবং সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কালকে গভীর রাতে থানাতে নিয়ে আসা হয়।
যে অভিযুক্ত তার নাম কি ছিল?
রুবেল আলী।
বাড়ি কোথায় তার?
বাড়ি সায়দারপাড়া।
আজকে ওকে আপনারা এই আদালতে প্রেরণ করবেন।
হ্যাঁ।
কেস নাম্বারটা কত ম্যাডাম?
62/24।
ঠিক আছে।
গত নভেম্বর মাসে, 24শে নভেম্বর মাসে আমাদের কাছে একটি কমপ্লেন আসে ফুলবাড়ি কান্দি এলাকা থেকে। সেই কমপ্লেন মূলে একটি কিডন্যাপিং এবং পক্সো কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর 62/24। তো সেই মামলা হাতে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে যার নামে কমপ্লেন করা হয়েছে সে অভিযুক্ত পলাতক। তারপরে গত 24/3/2025-এ আমরা একটা টিম বেঙ্গালুরু যাই এবং সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কালকে গভীর রাতে থানাতে নিয়ে আসা হয়।
যে অভিযুক্ত তার নাম কি ছিল?
রুবেল আলী।
বাড়ি কোথায় তার?
বাড়ি সায়দারপাড়া।
আজকে ওকে আপনারা এই আদালতে প্রেরণ করবেন।
হ্যাঁ।
কেস নাম্বারটা কত ম্যাডাম?
62/24।
ঠিক আছে।